গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় ভয়ঙ্কর রূপে শুক্রবার সারা দেশে তাণ্ডব চালাবে। তখন বাতাসের গতিবেগ ষাট থেকে আশি কিলোমিটার। নিম্নচাপের প্রভাবে দেশের অনেক ক্ষয়ক্ষতি হতে পারবে। নিম্নচাপের সবচেয়ে বেশি দেশের পশ্চিম অঞ্চল এবং সবথেকে বেশি প্লাবিত হচ্ছে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উত্তর পশ্চিম উপকূল। ইতিমধ্যে বরিশাল, চট্টগ্রাম বন্যার পানিতে প্লাবিত গ্রামের পর গ্রাম ও ঘরবাড়ি গবাদি পশু ভাসিয়ে নিয়ে যাইতেছে। নিম্নচাপটির তাণ্ডবে আগামীকাল দেশ জুড়ে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও অতি ভারী বৃষ্টি হবে, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। আমরা এই মুহূর্তে দেখব নিম্নচাপটির বর্তমান অবস্থা ও নিম্নচাপটি কত তারিখ নাগাদ দুর্বল হয়ে পড়বে। দেখার আগে আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আপনার জেলার এখন কি অবস্থা। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না। এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান পূর্বাভাস রাডারে। এই মুহূর্তে দেখুন ঘূর্ণিঝড়টির বর্তমান অবস্থা। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি বেশিরভাগ তাণ্ডব চালাইতেছে। দেখুন চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল বরাবর দেখুন এই জেলা, এই রাজধানী সহ জেলাগুলোতে এই মুহূর্তে তাণ্ডব চালাইতেছে। দেখুন ঘূর্ণিঝড়টির মূল টার্নিং পয়েন্ট দেখুন, মূল টার্নিং পয়েন্ট দেখুন খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতা, এদিকে রাজশাহীর মাঝ বরাবর দেখুন মূল টার্নিং পয়েন্ট। এটা এখন বেশিরভাগ বাংলাদেশের পুরো উপরে দেখুন চলে এসেছে। দেখুন বাংলাদেশের উপরে এটা ঘনীভূত হইতেছে। দেখুন এই মুহূর্তে এটার প্রচুর তাণ্ডব চালাইতেছে এই মুহূর্তে চট্টগ্রাম, বরিশাল, খুলনার বরাবর। চট্টগ্রাম, বরিশাল, খুলনায় এই মুহূর্তে বন্যায় প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম এই মুহূর্তে বন্যায় ভাসিয়ে নিয়ে যাইতেছে এই নিম্নচাপের প্রভাবে। আবার নিম্নচাপের প্রভাবে বাতাসের গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাইতেছে এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে যদি শুক্রবারে চলে যাই, দেখুন শুক্রবারে পুরো দেশের উপর জেঁকে পড়বে। দেখুন সারা দেশের উপর এই নিম্নচাপটির প্রভাব সারা দেশের উপর পড়বে। দেখুন এখন সারা দেশের উপর এটা ঘনীভূত হইতেছে। দেখুন এটার ক্ষয়ক্ষতি বেশিরভাগই হবে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হবে। দেখুন এটা পুরো দেশের উপর ঘনীভূত হইতেছে। দেখুন পুরো দেশের উপর এটার প্রভাব পড়বে। আগামীকাল শুক্রবার প্রচণ্ডভাবে সারা দেশের রূপে বাড়ি থেকে অতি ভারী ও কালবৈশাখী বজ্রসহ অতিরিক্ত ঝড় বৃষ্টি হবে। এটার বাতাসের গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার থাকবে। প্রচণ্ড লণ্ডভণ্ড হয়ে যাবে এটার প্রভাবে। এটার প্রভাবে বেশিরভাগ ক্ষয়ক্ষতি হবে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামের বেশিরভাগ ক্ষয়ক্ষতি হবে এটার। এটা এটা তখন দেখুন ঘনীভূত হইতেছে পুরো দেশের উপর। দেখুন এটা ঘনীভূত হইতেছে। শুক্রবারে আমরা যদি বিকাল দিকে চলে যাই, দেখুন এটা ধীরে ধীরে বাংলাদেশের উত্তর পশ্চিম পূর্ব দিকে চলে যাইতেছে। দেখুন ধীরে ধীরে দেখুন এটা সিলেটের বরাবর, সিলেটের উপর, রংপুরের উপর দিয়ে চলে যাইতেছে। দেখুন উত্তর পশ্চিমে চলে যাইতেছে। দেখুন উত্তর পূবে চলে যাইতেছে। দেখুন দেখুন এটা উত্তর পূবে চলে যাইতেছে। দেখুন আমরা শুক্রবার সকালে শুক্রবার রাত সন্ধ্যার দিকে দুপুর দিকে দেখুন হালকা কিছু প্রভাব সিলেটে আছে। দেখুন আমরা যে শুক্রবার দেখুন সন্ধ্যার দিকে চলে যাই, দেখুন এটা সিলেটের দিকে দেখুন চলে এসেছে, সিলেটের উপর দিয়ে চলে যাইতেছে, পূর্ব দিকে বাংলাদেশের পূব উত্তর দিকে চলে যাইতেছে। দেখুন তারপর আমরা যদি শুক্রবার রাত্রের দিকে চলে যাই, দেখুন শুক্রবার রাত্রে এটা বাংলাদেশের কোনো প্রভাব নাই। দেখুন বাংলাদেশের উপর কোনো প্রভাব নেই, হালকা কিছু প্রভাব আছে। দেখুন বাংলাদেশের প্রভাব আমরা দিয়ে আরও এগিয়ে শনিবার চলে যাই, দেখুন শনিবার এরা পুরো বাংলাদেশের উপর দিকে চলে গেছে। দেখুন শুধুমাত্র চট্টগ্রাম, কুমিল্লা, বরিশালের উপর হালকা কিছু প্রভাব থাকবে, এটা মেঘের আনাগোনা থাকবে। দেখুন মেঘের আনাগোনা থাকবে। আমরা যে আটটু এগিয়ে যাই, দেখুন এটা ধীরে ধীরে পুরো দুর্বল হয়ে চলে গেছে। দেখুন ধীরে ধীরে এটা দুর্বল হয়ে চলে গেছে। এটা শুধুমাত্র বেশিরভাগই শুক্রবার দেখুন শুক্রবারে প্রচুর সারা বাংলাদেশের উপর তাণ্ডব চালাবে এটা। দেখুন পুরো দেশের উপর বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে শুক্রবারে। শুক্রবারে প্রচণ্ডভাবে এটার গতিবেগ বেশিরভাগই প্রভাব পুরো সারা দেশের উপর পড়বে। এটার বেশিরভাগই ঝড় বৃষ্টি ও অতি থেকে অতি ভারী বৃষ্টি হবে শুক্রবার। আমরা এই মুহূর্তে চলে আসলাম মেঘ মুহূর্তে। দেখুন বর্তমানে কুমিল্লা, রাজধানী ঢাকাতে প্রচণ্ডভাবে অতি ভারী বৃষ্টি হতে হতে চলতেছে। এই মুহূর্তে অতিরিক্ত অতি অতিরিক্ত বৃষ্টি হইতেছে, এই মুহূর্তে অতি ভারী বৃষ্টি হইতেছে কুমিল্লা, রাজধানী ঢাকাতে। এদিকে বরিশালের বরিশালেরও কিছু কিছু জেলায় প্রচণ্ডভাবে কালবৈশাখী ঝড়েও ভারী বৃষ্টি হইতেছে। এদিকে চট্টগ্রামে দেখলে চট্টগ্রামে দেখুন পুরো আকাশ ঢেকে আছে, চট্টগ্রামের প্রতিটি জেলাতেই প্রচণ্ডভাবে এই মুহূর্তে বৃষ্টি হইতেছে। আমরা যদি এদিকে পশ্চিম দিকের কলকাতা দেখি, কলকাতার আকাশে পুরো মেঘাচ্ছন্ন। দেখুন কলকাতায় হালকা কিছু মেঘ হইতেছে এই মুহূর্তে। এই মুহূর্তে খুলনাতেও হালকা কিছু মেঘ হইতেছে। দেখুন এই মেঘগুলো উড়ে উড়ে সিলেট, ময়মনসিংহের দিকে যাইতেছে। দেখুন দেখুন শুক্রবার সকাল নাগাদ সারা দেশ পুরো মেঘে ঢেকে যাবে। দেখুন দেখুন মেঘগুলো ধীরে ধীরে সিলেট, ময়মনসিংহের দিকে অগ্রসর হইতেছে, রংপুরের দিকে চলে যাইতেছে। দেখুন শুক্রবার দেখুন বঙ্গোপসাগরের মেঘগুলা ধীরে ধীরে আস্তে আস্তে দেখুন পুরো সারা দেশ ঢেকে যাবে। দেখুন সারা দেশ মেঘে ঢেকে যাবে। শুক্রবার বাংলাদেশে অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হবে, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে, অতি বন্যায় প্লাবিত হতে পারে সিলেট, ময়মনসিংহ, রংপুরও বন্যায় প্লাবিত হতে পারে মেঘের কারণে। এদিকে দেখুন মেঘগুলো ধীরে ধীরে পুরো দেশ ঢেকে যাইতেছে। দেখুন শুক্রবারে বেশিরভাগ অতি শুক্রবারে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। আমরা এখন চলে আসলাম মেঘ মুহূর্তে। শনিবার একত্রিশে মে দেখুন শনিবার একত্রিশে মে চট্টগ্রামের উপর দেখুন কিভাবে মেঘ ডেকে আছে। দেখুন চট্টগ্রামের প্রতিটি জেলাতেই প্রচণ্ডভাবে মেঘে ডেকে আছে। দেখুন এদিকে আমরা কুমিল্লা, বরিশাল, খুলনার দেখুন প্রতিটি জেলাতেই মেঘ ডেকে আছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতায়ও দেখুন প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এদিকে মেহেরপুর, রাজধানী ঢাকা দেখুন কিরকম মেঘ ডেকে আছে। এদিকে আবার সিলেটে দেখুন কিরকম বজ্রসহ মেঘ দেখা যাইতেছে। দেখুন সিলেটের প্রতিটি জেলাতেই প্রচণ্ডভাবে মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যেদিকে রংপুর, ময়মনসিংহ দেখি, দেখুন রংপুর ময়মনসিংহের আকাশ ক্লিয়ারই আছে। আমরা যদি শনিবার বিকাল নাগাদ চলে যাই, দেখুন শনিবার বিকাল দিকে চলে আসলে পুরো বাংলাদেশ দেখুন মেঘে ঢেকে গেছে, শুধুমাত্র রংপুর বাদে। দেখুন বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতা, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট প্রতিটি রাজধানী সহ জেলায় প্রচণ্ডভাবে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শুধুমাত্র রংপুরে কোনো মেঘ নেই। শনিবার রাত্রের দিকে আমরা চলে গেলে দেখুন, শনিবার রাত্রের দিকে চলে গেলে দেখুন এদিকে আকাশ ক্লিয়ার হয়ে গেছে। দেখুন পশ্চিমবঙ্গের কলকাতা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, রাজধানী ঢাকা কোনো মেঘ নেই। শুধুমাত্র রাজশাহীর এদিকে হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। ময়মনসিংহেও কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। সিলেটেরও দেখুন, সিলেটের প্রতিটি জেলাতে হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। শুধুমাত্র দেখুন সেই মুহূর্তে রংপুরে প্রচণ্ডভাবে দেখুন মেঘ লক্ষ্য করা যাইতেছে। আমরা যে আরেকদিন এগিয়ে যে রবিবার চলে আসি এক তারিখ, এক তারিখ নাগাদ রবিবার দেখুন রংপুরের প্রতিটি জেলাতে কীরকম মেঘে ঢেকে গেছে। দেখুন রংপুরের প্রতিটি জেলাতেই প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হবে। এদিকে রাজশাহীতে দেখলে দেখুন রাজশাহীতেও প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। ময়মনসিংহ, সিলেটও মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে আবার চট্টগ্রামে দেখুন প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন এদিকে শুধুমাত্র খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতায় কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। বরিশাল, কুমিল্লা, রাজধানী ঢাকা হালকা পাতলা মেঘ লক্ষ্য করা, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। আমরা যদি রবিবার দুপুর নাগাদ চলে যাই দেখুন রবিবার দুপুর নাগাদ চলে আসলে দেখুন সারা দেশেই হালকা পাতলা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কোনো জেলাতেই মেঘ হওয়ার বেশি একটা সম্ভাবনা নেই। রবিবার আমরা রাতের দিকে চলে আসলে দেখুন রবিবার রাতের দিকে চলে আসে সারা দেশেই দেখুন মেঘ লক্ষ্য করা যাইতেছে। সারা দেশেই কিছু হালকা পাতলা মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের প্রতিটি জেলাতেই তখন বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, রাজধানী ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর প্রতিটি জেলাতেই হালকা পাতলা মেঘ হইতে পারে। আমরা যদি আরেকদিন এগিয়ে সোমবারে চলে আসি দেখুন সোমবারে চলে আসলে দেখুন সোমবারেও দেখুন চট্টগ্রামে কিরকম মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন চট্টগ্রামে প্রতিটি জেলাতেই প্রচণ্ডভাবে মেঘ লক্ষ্য করা যাইতেছে। চট্টগ্রামের কক্সবাজারে প্রচণ্ডভাবে কালবৈশাখী ঝড় হবে। এদিকে বরিশালও মেঘ লক্ষ্য করা যাইতেছে। তারপর কুমিল্লাতেও দেখুন কিরকম মেঘ লক্ষ্য করা যাইতেছে। শুধুমাত্র খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতা, বাংলাদেশের রাজশাহী, রংপুরে কোনো মেঘ।